তিনি আপনাদের লেখার লেখা ওনার এই সিদ্ধান্ত আমি একটু আগে জানলা হচ্ছে যে উনি একেবারে থানায় থানায় বাড়ি মহল্লায় মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে না গিয়ে একদিকে লেখা এবং একাডেমি লেখা এবং সেই হিসেবে যারা এই ময়দানে আছেন তাদেরকেও যদি অনাবস্থ করে বাবা আধুনিকভাবে দায়ী গড়ার ক্ষেত্রে নেই লেখার ক্ষেত্রেও যদি তখনও বলবো যে একটা ডাইরে দারুণ প্রভাব থাকে আজকে যদি এভাবে পরিচিত কেন এটা শুধু লেখকের জন্য এই জন্য এটাকেও একেবারে ভুলে গেলে চলবে না তবে সেটি যেটা বাংলাদেশে যে মুসলিম দেশ এখানে দিয়ে দেয় এটি হয়েছে কেন সবাই তো

সালামু আলাইকুম আহমতুল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন পুরস্ক আমাদের পুরো মাধ্যমিক বাংলাদেশ বাংলাদেশের বন্ধু ছাড়ে মাানা বিভিন্ন আয়োজনে আপনাদের আমি দুটো কথা দু মিনিটের করতে আমাদের আমি সাথে আমরা প্রদেশ পেয়েছি এটি বাংলাদেশের সাথে অত্যন্ত গৌরব একটা সময় করে এখানে প্রায় সকলেই বলা যায় বিভিন্ন একটা সময় বিভিন্ন রকম একটা পরিবেশে আমাদেরকে ভ্রমণ বিশেষ করে আমাদের

আমাদের শুধু মানুষকে ভালোবাসা আমাদের এই হবি আমাদের এই কারণে আলাদা কোনো কৃতিত্ব আছে বলে আমার কাছে মনে হয় আবলালা যান তার বান্দার প্রতি তিনি যখন তার কোনো বান্দাকে ভালোবাসেন তিনি বলেন আপনাদের কাছ থেকে শুনেছি আমিও মাদ্রাসায় পড়াশুনো পেয়েছি আল্লাহ তালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি আরশা আজীম এটাকে বলেন এবং আরশা আজীমকে আসমান ওলাদাকে বলেন জমিন ওলাদের কাছে সুতরাং আমার যেন এটা মনে থাকে যে আল্লাহর এই নিয়ামত আমি আল্লাহ দিনের জন্য যতটা ব্যবহার করবো আল্লাহ এটা সম্মিলিত সমৃদ্ধ করবে তা এই নিঃশাকার খুব আজমি দান সেটা যদি মনে থাকে তাহলে আমার মধ্যে কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ভিন্ন চিন্তা অথবা দিনের বাইরে গিয়ে আলাদা কোনো চিন্তা আমার মধ্যে স্থান পাওয়ার জন্য থাকে শেষ কথা হচ্ছে আমরা যারা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশে ইসলামের কিছুটা কমপ্লেক্সিটি আছে একটা কমপ্লিটিটি হচ্ছে ইসলাম যারা জানেন তারা আমরা যারা প্রচার করি আমরা ইসলামকে অ্যাড্রেস করার ক্ষেত্রে সাধারণ মানুষ যারা তাদের মধ্যে অনেক ধরনের কমপ্লেক্সিটি আছে যাদের কাছে পাবলিকলি ইসলাম অ্যাড্রেস করার জন্য আমাদের আরও বেশি গবেষণা সুযোগ আছে এবং সেটা শ্রদ্ধেয় ডক্টর মাদানা জেনারেল যায় আমাদের তিনি আমাদের একদম শিক্ষক হিসেবে ভূমিকা পালন করছে এবং আমাদের শেখার ভূমিকা আমরা শেখার চেষ্টা করছি আমি আমার পঁচানব্বই বছর বয়সের মা বাড়িতে আছেন খুব ভালো কথা বুঝতে পারেন এই ইউটিউব ওপেন করে দিয়ে বলেন যে আমার ওই ছেলেটা আছেন আজ ছে ওয়াজটা কিন্তু আন্দোলনের উনি শপথের জনশক্তি এখন আমার ওই ছেলেটার ওয়াজটা আমি ভালো বুঝি এই যে ভালো বুঝেন তার মানে উনি খুব শিক্ষিত না ফাইভ পাস করা একজন মা আমার

ধারা ভ্রহণ করে রেখে গেছেন যার কারণে যে বাংলাদেশের আমি শেষ কথা এসে শুনতে পাচ্ছিলাম জেনারেশনকে কভার করার জন্য আমাদের ইসলামাইজেশনটাকে মডার্ন টেকনোলজির সাথে যদি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে আমরা ইসলামকে আবার পিছনে পেরে আমি কোথাও কোথাও দেখি যে মাদ্রাসায় বেনার টানা আছে আমি আসলে কথা বলে এসছি যে ইসলাম আধুনিকতার নয় এই সাথে আমরা কেন পরিচিত করছি আসলে আমাদের বলেন অ্যাডজেস্ট করতে ইসলামই তো শুধু আধুনিকতা আর একটা মর্ড এবং এটার আধুনিকতার ধারে কাছেও এখন এই দেশের গোটা পৃথিবীর আধুনিকতা মানে ওই দরজায় পাইয়ে রাখতে পারে তা আমরা এটা কেন বলছি অথচ এটাই কিন্তু মাদ্রাসায় আমরা শিখে আসছি আমাদেরকে শিখানো হয়েছে এখন ভালো ভালো মাদ্রাসা যারা তৈরি করছে যে আমরা বিজ্ঞান এবং ইসলাম শিখাচ্ছি এটাও কিন্তু বলা হয়েছে অথচ ইসলাম হচ্ছে সবচেয়ে বড় বিজ্ঞান তো সেই জায়গাটা আমরা যদি করতে জেনারেশনের কাছে আমি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইসলামের জন্য আল্লাহ তারা এটাকে কবুল করেছে এখন এই প্রেক্ষাপট থেকে চাষ করে যেন প্রসঙ্গ আমরা তুলে ধরি সেই দায়িত্ব আমার সামনে যারা আছেন আমার শ্রোত শিক্ষক স্টার আমি অনুরোধ করব আমাদের সন্তানদের আমাদের শিক্ষার্থীদের অর্জিত এই বাংলাদেশ আল্লাহ তালা দয়া করে দান করেছেন স্বামীর জন্য উন্মুক্ত করেছেন এটাকে এখন ফসল পুরে যেন আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আলাইকুম